ব্যবসা করবেন ভয়হীনভাবে, ব্যবসা হবে সাদামুক্তভাবে। আপনারা আপনাদের কষ্টের ব্যবসা নিরাপদ রাখার জন্য সাদাবাজ মুক্ত সমাজ দরকার। ইনসাফ কি? ইনসাফের সমাজ দরকার, ন্যায়ভিত্তিক সমাজ দরকার। ন্যায়ভিত্তিক সমাজের জন্য আল কোরআনের সমাজের বিকল্প নেই। আমরা বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে এসেছি এবং আমরা ন্যায়ভিত্তিক একটা সমাজ চাই, ইনসাফপূর্ণ সমাজ চাই। আল্লাহর আইনকে শুধুমাত্র কোরআনের ভিতরে, মসজিদের মধ্যে না, আল্লাহর আইনকে আমরা সংসদে নিতে চাই। কি বলেন? আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন সে আল্লাহর ইবাদত করতে হবে। আর আল্লাহর আইন প্রতিষ্ঠিত না থাকলে সকল ইবাদত করা যায় না। যেমন ব্যাংকে আমরা আল্লাহর ইবাদত করতে পারি না, ব্যাংকে সুদ, আমরা সুদ মুক্ত এবং যাকাত ভিত্তিক অর্থনীতি করতে চাই। সমাজকে যদি আমরা দুর্নীতিমুক্ত করতে চাই, সাদাবাজ মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই, সকল প্রকার দখলবাজ মুক্ত করতে চাই, তাহলে আমাদের সকলকে ইসলামের পক্ষে আসতে হবে। এবং ইসলামের পক্ষে আসলেই শুধু হবে না, ইসলামের পক্ষে যারা ভূমিকা রাখে তাদেরকে সংসদে পাঠাতে হবে। কি বলেন? আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমাদের দেশে অপরাধ বাড়ছে না কমছে? বর্তমানে বাংলাদেশে প্রায় ছিচল্লিশ লক্ষ মামলা। কারণ হচ্ছে মানুষের সমাজের মধ্যে মানুষে মানুষে হানাহানি, মানুষে মানুষে অপরাধ, মানুষে একে অপরকে খুনাখুনি দিন দিন বাড়ছে। কারণ আমরা মানুষকে শান্তি দিতে পারি নাই, কারণ আল্লাহর আইন এই সমাজে প্রতিষ্ঠা করতে পারে নাই। আল্লাহর আইন যদি প্রতিষ্ঠা থাকতো, মানুষ যদি আল্লাহকে ভয় করত, তাহলে সমাজে এত অপরাধ বাড়তো না, অপরাধ দিন দিন কমতো। কথা বুঝতে পারছে কিনা? তাহলে আমরা অপরাধ মুক্ত সমাজ চাই। কি বলেন? সাদাবাজ মুক্ত সমাজ চাই, দখলবাজ মুক্ত সমাজ চাই।
ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথলাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে ডেকো না মা পিছু, দানব গুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগে মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক, ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে।